ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রচলিত মিলাদ এবং কিয়াম এর কোনো অস্তিত্ব যে ইসলামে নেই, এটা বুঝার জন্য, এটা পরীক্ষা করার জন্য খুবই সুন্দর একটি টেকনিক আজকে আমি আপনাদের সামনে বর্ণনা করব ইনশাআল্লাহুল আজিজ। আপনারাও বুঝতে পারবেন এর মাধ্যমে যে আসলেই কোরআন এবং সুন্নায় ফিকহের কিতাবগুলোতে এই প্রচলিত মিলাদ বলতে কিছু আছে কিনা। আপনি আপনার সন্তানকে একটি মাদ্রাসায় ভর্তি করবেন। ভর্তি করার পর আপনার সন্তানকে আপনি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পুরা কোরআন মুখস্থ করাবেন। এরপরে পুরা কোরআনের অনুবাদ মুখস্থ করাবেন। এরপরে কোরআনের যত তাফসির গ্রন্থ আছে, যেমন ধরুন তাফসিরে তবারি, ইবনে কাসির, রুহুল মাআনি, আরও যা যা তাফসির আছে সব তাফসির পড়িয়ে, সব তাফসির বেটে গোড়া করে এরপরে এগুলোকে শরবত বানিয়ে তাকে খাওয়াইয়া দিবেন। এরপরে আপনার সন্তানকে আপনি হাদিসের যত গ্রন্থ আছে, কুতুবে সিত্তা, এরপরে আরও অন্যান্য যত গ্রন্থ আছে, সমস্ত গ্রন্থগুলো তাকে একেবারে মুখস্থ করাবেন। এরপরে ফিখের যত কিতাব আছে, ইমাম আবু হানিফার ছাত্ররা যত কিতাব লিখেছেন, ফিখে হানাফির যত কিতাব আছে, ফিখে শাফিঈ, মালিকি, হাম্বলি, সমস্ত কিতাবের তাকে হাফেজ বানাবেন। এই সমস্ত কিতাবাদি পড়িয়ে তাকে একটা মসজিদে চাকরি দিবেন। জুমার নামাজ যে এসে পড়াবে, তো জুমার নামাজ পড়াতে বলবেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ওই লোক আপনার সন্তান জুমার খুতবা দিবে। কোরআন এবং সুন্নায় সে যা পেয়েছে, যেভাবে পেয়েছে সেইভাবে সে জুমার নামাজ ইমামতি করবে। জুমার নামাজ শেষ হওয়ার পরে তাকে বলবেন যে বাবা, এবার তুমি মিলাদ পড়াও। দেখবেন যে সে আকাশ থেকে ভেঙে পড়বে। সে বলবে যে মিলাদ আবার কেমনে পড়ায়? আমি তো কোরআন পড়লাম, কোরআনের তাফসির পড়লাম, হাদিস পড়লাম, হাদিসের ব্যাখ্যা পড়লাম, ফিকের সমস্ত কিতাব পড়লাম, আমি তো কোথায় পেলাম না যে মিলাদ যে পড়া যায়। জিন্দিগিতেও এই কিতাবগুলো পড়ে কোনো ব্যক্তি কোনোদিন মিলাদ পড়াতে পারবে না। আজকে যারা মিলাদ পড়ায়, এই যে নির্দিষ্ট নিয়মে ওয়ালাম্মা তাম্মা মিন হাউলিহি, আরও যা যা পড়ায়, যা যা পড়ে মিলাদের ভেতরে, তাকে বলবেন যে ভাই তুমি কোন কিতাব থেকে এটা পাইছো? কোরআন থেকে না হাদিস থেকে না তাফসির থেকে না ফিক থেকে? সে কি বলবে জানেন? সে বলবে যে ভাই আমি এগুলো কিচ্ছু জানতাম না। যেদিন আমার প্রথম মসজিদে চাকরি হয়েছে, তো যখন আমাকে মসজিদ কমিটি বলেছে মিলাদ পড়াতে হবে, তখন আমি ভাই কি করেছি জানেন? মিলাদ কেমনে শিখছি? ওই ইমাম সাহেব কি করেছে আমি বলে দেই। সে যে তার মসজিদের যে খাদেম আছে, যে কোনো কিতাবই পড়ে নাই, যার কোনো এলেম নাই, জ্ঞান নাই, না মাদ্রাসায় কিছু শিখছে, না সে স্কুলে কিছু পড়েছে, সে শুধু মসজিদ ঝাড়ে আর মুছে। ওই খাদেম সাহেবরা যে এসে জিজ্ঞেসে যে ভাই মিলাদ কেমনে পড়াতে হয়, খাদেম তাকে বলছে যে ইমাম সাহেব হুজুর, আপনি দুনিয়ার সব পড়ছেন কিন্তু লাভ নাই, সেগুলোতে আপনি মিলাদ পাবেন না, মিলাদ পাবেন আপনি আমি মসজিদের খাদেমের কাছে। এই যত ইমাম মিলাদ পড়ায় দেখবেন যে মিলাদের ক্ষেত্রে তার উস্তাদ হচ্ছে তার মসজিদের খাদেম, নাইলে মুয়াজ্জিন। এছাড়া ইমাম সাহেব কোনোদিন কিতাবাদি পড়ে মিলাদ শিখতে পারে নাই। তো খাদেম সাহেব তাকে শিখাইছে যে মিলাদ পড়তে হলে কি করতে হবে, আপনাকে আগরবাতি আনাইতে হবে, এরপরে আপনাকে গোলাপ জল আনাইতে হবে, এরপরে কিছু জিলাপি বা মিষ্টি আনাতে হবে। এগুলো কিন্তু কোনো কিতাবে নাই, এগুলো হচ্ছে খাদেমের কিতাব। এগুলো রেখে তারপরে কি করতে হবে, প্রথমে বলবেন এই সূরা পড়েন, এই আয়াত পড়েন, এটা পড়েন। এরপরে কি করবেন, এরপরে ওই যে নির্দিষ্ট ওয়ালাম্মা তাম্মা মিন হাউলিহি, এই মুয়াজ্জিন সাহেব থেকে ইমাম সাহেব এটা মুখস্থ করছে। এরপর আর কি কি পড়তে হবে মুখস্থ করছে। এরপরে কি পড়তে হবে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। ইমাম সাহেব বলে যে ভাই এরকম তো কোনো দুরূদ টুরুদ আমি কোনোদিন শুনি নাই। খাদেম সাহেব বলবো যে না শুনলেও মিলাদ আপনাকে এই দুরূদ দিয়েই পড়তে হবে। এরপরে আর কি করতে হবে, ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াইতে হবে। এরপরে একটা একটা বাংলা শের, একটা একটা উর্দু শের, একটা একটা আরবি শের পড়তে হবে। আর একবার পড়ার পরে পড়তে হবে সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলাইহি ওয়াসাল্লাম। এই যে একটা মিলাদের প্যাকেজ, পৃথিবীর সমস্ত হাদিসের কিতাব, সমস্ত তাফসীরের কিতাব, সমস্ত ফিকহের কিতাব বেটে শরবত বানিয়ে কাউকে খাওয়াইয়া দিলেও কোনোদিন সে ওই সমস্ত কিতাব পড়ে, আল্লাহর কোরআন পড়ে, রাসূলের হাদিস পড়ে, ইমামদের কিতাব পড়ে কোনো ব্যক্তি কোনোদিন মিলাদ পড়াইতে পারবে না। কেউ যদি মিলাদ পড়াইতে চায়, কেউ যদি মিলাদ শিখতে চায়, তাহলে মিলাদ শিখতে হবে তাকে তার মসজিদের খাদেম থেকে, নাইলে কার থেকে শিখতে হবে? তার মসজিদের যে একজন বয়স্ক মুসল্লি মুরব্বী আছে, যে ইমামের সাথে বা মুয়াজ্জিনের সাথে থেকে থেকে ওই মিলাদ পড়ে পড়ে বেড়ায়, ঘরের ভিতরে থাকার তেমন ব্যবস্থা নাই, মসজিদে থাকে আর মুয়াজ্জিন সাহেবের লগে খাদেম সাহেবের লগে মিলাদ পড়ে, ওই তার থেকে শিখতে হবে যে মুরব্বী আমি তো আগে কোনোদিন মিলাদ পড়ি নাই, এখন একটু আমারে বইলা দেন দেখি মিলাদ কিভাবে পড়তে হয়। তখন ওই মুরব্বী তাকে বলে দিবে যে এমনে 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 এমনে, এইটার পরে এইটা, ওইটার পরে ওইটা, এটার পরে সাল্লাল্লাহ, এটার পরে ইয়া নবী, এটার পরে ওয়ালাম্মা তাম্মা মিন হাউলিহি, এরপরে দোয়া, এরপরে হচ্ছে আপনার ফু দেওয়া, এরপরে জিলাপির বিতরণ। তাহলে দেখেন, আমি চ্যালেঞ্জ করলাম, কিতাব পড়ে পড়াশোনা করে মদিনা ইউনিভার্সিটি বলেন, আল আজহার বিশ্ববিদ্যালয় বলেন, দারুল উলুম দেওবন্দ বলেন, কোনো ইউনিভার্সিটি কোনো মাদ্রাসায় পড়ে কোনো ব্যক্তি কোনোদিন মিলাদ শিখতে পারবে না। এই কুষ্টিয়া ইউনিভার্সিটি বলেন, আরও যত জায়গা আছে, কেউ মিলাদ শিখতে পারবে না। কিতাব পড়ে কোনোদিন কেউ মিলাদ পড়তে পারবে না। কোনো কিতাবের ভিতরে লেখা নাই যে এইভাবে এটার পরে এটা, এটার পরে ওইটা, এইভাবে এইভাবে পড়লে এটা মিলাদ হয়। এইটা শিখতে হলে আপনাকে আপনার পাড়ার মসজিদের খাদেম সাহেবের কাছে যাইতে হবে। খাদেম আপনাকে শিক্ষা দিবে ওই খতিব সাহেবকে কিভাবে মিলাদ পড়তে হয়। এবার আপনারা বলুন, তাহলে কি এই মিলাদ কোরআন এবং সুন্নাহর ভিতরে আছে, ইসলামের ভিতরে আছে? যে জিনিস কোরআন সুন্নাহ পড়ে শেখা যায় না, যে জিনিস হাদিস পড়ে শেখা যায় না, যে জিনিস ইসলামের সাহাবায়ে কেরামের আমল পড়ে, ফিকের কিতাব পড়ে, ফতোয়া শামী পড়ে, কাজী খান পড়ে শেখা যায় না, ইমাম মুহাম্মদের কিতাব পড়ে শেখা যায় না, আল মাবসুত পড়ে শেখা যায় না, এই জিনিসের কি অস্তিত্ব ইসলামের ভিতরে আছে? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।